তো বন্ধুরা, আমি আজকে এসেছি পার্ক সার্কাস আইসিএইচ হসপিটালে, চাইল্ড হেলথ কেয়ার, এটা একটা বাচ্চাদেরই হসপিটাল, যেখানে আমাদের আদৃতি মণ্ডল ভর্তি রয়েছে। আজকে ছ মাস রানিং, বুঝতেই পারছো বাড়ির লোকের মানসিক অবস্থা কি সিচুয়েশনে রয়েছে। আর ওর মধ্যে অ্যাডিনো ভাইরাসও দেখো, যার জন্য মানে অ্যাটাক করেছিল, যার জন্য ওর গায়ের মধ্যে র্যাশ র্যাশ হয়ে রয়েছে। ও ঘুমাচ্ছে, ওর মুখটা দেখাতে আমার কষ্ট লাগছে, মায়া লাগছে, কিন্তু কিছু করার নেই। আপডেটগুলো দেওয়ার জন্য তোমাদের সামনে আমাকে ভিডিও করতেই হবে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তবুও এখানে এসেছি। বেশিক্ষণ যেহেতু থাকা যাচ্ছে না, তো আমরা বাইরে গিয়ে কথা বলছি। আর আমি একটু শর্টেই বলে দিই, তো যেহেতু হচ্ছে তোমরা সকলেই জানো ন কোটি টাকা প্রয়োজন, তার মধ্যে কিন্তু মাত্র এখন ছাব্বিশ লক্ষ টাকা মানে ফান্ডিং উঠেছে। তো প্লিজ, আর কিন্তু মানে সময় খুবই কম, আর সামনেও জন্মদিন রয়েছে, তাই তো সামনে এক বছর জন্মদিন হয়েছে, আর হাতে কিন্তু মাত্র ছয় থেকে সাত মাস সময় রয়েছে। তো আমাদের এই তোমার টাইমটার মধ্যে আমাদের কিন্তু টাকাটা অ্যারেঞ্জ করে ফেলতেই হবে, যে করেই হোক। তাই তোমরাই ভরসা, তোমরাই সবকিছু করতে পারো, তোমরাই ভগবান, তোমরাই আদৃতির কাছে এখন ঈশ্বর। তোমরা একটুখানি দয়া করে এগিয়ে এসো। ও।